আজকে যাব আমার বান্ধবীর বাসায়। ওরা নতুন বাসা করতেছে, তাই ও বললো ওদের বাসা নাকি ছাদ দেওয়া হয়ে গেছে। তো বললো তুই আয়, ছাদে উঠে অনেক মজা করব, প্রচুর এনজয় করব। বান্ধবী বলছে আর আমি যাব না এমনটা তো হতে পারে না, যেহেতু ও বলছে তাই আমিও রেডি সেডি হয়ে একদম চলে আসলাম ওদের বাসায়। আর আসতে না আসতেই বান্ধবী তো নিজের হাতে চা বানাই খাওয়ালো আমাকে। আর এইটা কি তোমাদের ভাষায় কি বলে সবাই জানাবা। ওই জিনিসটা কিন্তু নোনতা খেতে, বাট চা দিয়ে খেতে অনেক টেস্টি লাগে। তো যাই হোক, একটা খেতে না খেতে আন্টি আবার লেবু কাটতেছে। আচ্ছা, তোমাদের এখানে এই লেবুকে কি বলে বলো তো একটু, আমার সঠিক জানা নাই। আন্টি এখানে লেবু কাটতেছে, আমি বসে বসে দেখতেছি। আর আমার বান্ধবীর ছোট্ট একটা পিচ্চি বোন আছে, ও বলতেছে তুমি আমার আম্মুর ভিডিও করতেছো? আমি বলতেছি হ্যাঁ করতেছি। বলতে গেলে ও আমারও বোন, যেহেতু আমার কোনো ছোট বোন নাই। সো আন্টি এখানে সবগুলো লেবুর ছাড়াই ছিটিয়ে এবার সুন্দর করে মাখাবে, এটা ঝাল দিয়ে একটু লবণ দিয়ে আর মাখাচ্ছে। আমরা দুই মাপে গল্প করতেছি, মানে অনেক মজা হচ্ছে বলা যায়। তারপরে টেস্টি টেস্টি লেবু খাওয়ার পরেই আমরা যাব ওদের বাসা দেখতে, তোমাদেরকেও দেখাবো। অবশ্য বাসাটা কিন্তু এখন কমপ্লিট হয় নাই, কাজ চলতেছে। কমপ্লিট হওয়ার পরে একবারে তোমাদেরকে ফাইনাল লুক দেখাবো আমি। বান্ধবীর বাসায় আসলে তো আমাদের গল্পের শেষই হয় না। এখানে খাচ্ছি আর দুই বান্ধবী গল্প করতেছি, দুই দোস্ত এক কথায়। তাছাড়া এই লেবু মাখানোটা অনেক টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা দুই বোন আগে আগে যাচ্ছি, আমার বান্ধবী পেছনে আসতেছে ভিডিও করতে করতে। সামনে একটু কাদা ছিল, আমরা দুই দোস্ত এখানে গল্প করতে করতে যাচ্ছি। দুইজন যে কি গল্প করতেছিলাম সেটা আমরা দুইজনেই জানি। এখানে সামনে আমরা বিশ্বযুদ্ধ করতে করতে যাচ্ছি। এখানে অনেক কাদা ছিল যেহেতু বৃষ্টি হয়েছিল। পিচ্চিটা তো আগে আগে চলে যাচ্ছে, বাট আমরা দুই বান্ধবী উষ্টা খেতে খেতে যাচ্ছি। ফাইনালি চলে আসছে ওদের বাসার কাছে। ওদের বাসার কাজ এখনো চলতেছে। আমরা যাব উপরে। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর, তাই না বলো? এখানে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতেছি। আমার তো একটু ভয় ভয় করতেছে যদি কিছু খুলে টুলে আমার গায়ের উপর পড়ে না যায়। এখানে আমি ওর মাথায় তবলা বাজাচ্ছি আর ও প্রচুর মজা করতেছে, প্রচুর মজা পাচ্ছে এই কাজটা করে। বৃষ্টি হয়েছিল বলে ছাদে সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা পানি ছিল, আর আমরা দুজন জুতা খুলে ভিজতেছি, প্রচুর মজা করছি, অনেক খেলাধুলা করছি। এখন যেহেতু সন্ধ্যা হয়েছে তো আমাকে বাসায় যেতে হবে, কিন্তু ও তো আমাকে আসতেই দিবে না। প্রচুর কান্নাকাটি শুরু করছিল, আমারও আসতে ইচ্ছা করতেছিল না। আমি ওকে বললাম আমি আবার আসবো। তো যাই হোক, আজকের মতো ভিডিও ছিল এইটুকুই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তাহলে সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।